1010 টাকা।
এই যে এই যে এই যে এই যে এই যে ব্লগার কি লয়ে যায়,
মাছ নিয়ে যাই, মাছ মাছ, পুরো রোজার মাস মাছ খাওয়াবে।
উপরে উঠাও।
তো অনেকগুলো মাছ একবারে নিয়ে যাচ্ছি। অবশ্য কি বলবো, এগুলো যে কাটতে কাটতে যে কতটা বেলা হবে জানি না। আর তার ভিতরে হচ্ছে রোজার মাস। আর এই মাছগুলো বাচ্চাদেরও যে বলবো তোমরা একটু হাতে কেটে দাও, তাও হবে না, কারণ ওরা কখনো মাছ কাটেনি। তো যাই হোক, অবশ্য আমি মাছ কাটতে পারি, মাছ কাটায় নিজেরটা নিজেই বলি খুবই পারদর্শী। মাছ কাটতে আমার কষ্ট হয় না, তবে হাতে একটু প্রবলেম হয়ে যায়, তো কিছুই করার নেই। আর এক কথা হচ্ছে হাজব্যান্ডের যেহেতু আজকে বন্ধ, উনিও আমার সাথে হাত লাগিয়ে কাজ করবে, আর দুজন একসাথে যদি কাজ করি কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এদিকে মাছ করছি, উনি রান্নার কাজটা এগিয়ে নিচ্ছে। তো এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে মাছ ভুনার জন্য। সরপুঁটি মাছটা উনি ভুনা করবে, আর তেলাপিয়া মাছের একটু বারবিকিউ করবে, আর বাচ্চাদের নান রুটি বানিয়ে দেবো আর কি, সেটাই। তো এর ভিতরেই দেখছি হঠাৎ করে বিকেলে যে গাছে একটা পেঁপে পেকে গিয়েছে। এখন খাবার নিয়ত করে নেমিয়ে দেখি যে না, আর একটু হলে ভালো হয়। যদিও কালকে আবার মা, ভাই, ভাইয়ের বউরা আসছে, তো চিন্তা করলাম কালকে ওদের নিয়েই পেঁপেটা খাবো। তো যাই হোক, গাছের ফল, নিজের গাছের ফল খেতেও ভালো, আর মানে নিজ হাতে ধরে কাটা তা পর্যবেক্ষণ করা আরও ভালো লাগে। তো যাই হোক, পেঁপেটা নিয়ে এসে রেখে দেই, আর খাওয়া হয় না। আর এখানে এই যে বারবিকিউর মশলাটা আর কি রেডি করছি মাছের জন্য। আর ওভেনটা আমি সেভাবে চালাতে পারি না, এর জন্য ওনাকে বলা আর উনি আর কি কাজটা করা। তো এর জন্য উনি এই যে বারবিকিউর মশলাটা রেডি করে নিচ্ছে মাছের জন্য। আর আমি সেই মাছ কুটতেই আসি কুটতেই আসি, সেই 11টা বাজে মাছ কুটতে বসছি, বেলা ঠিক 3:30 বাজে আমার মাছ কুটে ধুয়ে রেডি করে তারপর ওঠা হয়। মানে আজকে আমার জোহরের নামাজটাও হয় না এক পর্যায়ে, করার নেই, নামাজটা আর কি গ্যাপ গেল। তো এখানে মাছ ধুয়ে আমি পুরো গায়ে গোসল দিয়ে মাছ রেডি করে ঢিপে রেখে দিয়েছি। আর যেহেতু ইফতারের টাইমটাও হয়ে আসছে, এর জন্য সবাই খুব দ্রুতভাবে কাজগুলো করছি, কারণ আমার বাসাটা হচ্ছে স্পেসটা খুবই ছোট, তো মানে খুব দ্রুতভাবে তাড়াহুড়াও কাজ করা যায় না, আবার সবাই একসাথে হাতে পুঁতে কাজ করবো সেটাও করা যায় না। তো এখানে এই যে মাছগুলো আর কি শেপ করে কেটে নিচ্ছে আমার হাজব্যান্ড। আর পুরুষ মানুষ সবাই না, কিছু কিছু পুরুষ মানুষ এই ধরনের রান্নায় এমনিও একটু পারদর্শী থাকে। আমার হাজব্যান্ড খুব শখ করেও রান্না করে এই ধরনের রান্না, আর এমনিতেও যদি দেখে যে আমার সমস্যা হচ্ছে কিংবা আমি পারতেছি না, তখন উনি আমার সাথে আর কি কাজটা সাহায্য করে।
তো এই ধরনের রান্নার ভিতরে আবার ওনার খুবই ধৈর্যও থাকে, আমার আবার অতটা ধৈর্য নাই। তো উনি এই তো সে বারবিকিউর মশলাটা আর কি রেডি করে নিয়েছে। মাছ এখন এখানে একটা একটা করে চুবিয়ে ওভেনের ট্রেতে দিয়ে ব্যাস ওভেনটা চালু করে দেবে, কারণ চুলার পাড়ে সেখানেও আবার রাতের রান্নার প্রিপারেশনও চলছে। আমি আবার একবারেই করি যা করার, কারণ দেখা যায় মাগরিবের নামাজ পড়তে না পড়তেই আবার আপনার এশারের নামাজের টাইম হয়ে যায়। এশারের সাথে তার পাশাপাশি আবার তারাবিরও থাকে নামাজ, তো অনেকটা লং সময় থাকে দেখে এর জন্য যাই রান্না করি একবারে এক হাতে রান্না করে উঠে পড়ি। তো এখানে একটা একটা করে মাছ বারবিকিউ করে বের করে রাখছে, আর মশলাটা আলাদাভাবে ভুনা করে পরে আর কি মাছের সাথে মিক্স করে দিবে। তো এই তো মাছগুলো একটা একটা করে, মানে প্রত্যেকের জন্য একজন করে আর কি, একজন আর দুটো করে মাছ। তো এখানে টোটাল 8 পিস মাছ নেওয়া হয়েছে। আর আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, বেশি টাইম নেই হাতে। আর এটা আমি ইস্ট দিয়ে মানে সব কিছু দিয়ে, ইস্ট, ডিম, গুঁড়ো দুধ এগুলো দিয়ে জাস্ট মেখে রেখেছিলাম। তো বেশি যেহেতু লেট করে ফেলছি এর জন্য ফুলার অতটা টাইম দেওয়া হয় নাই আর কি। তারপর যা হয়েছে আলহামদুলিল্লাহ, তাড়াহুড়োর ভিতরে আমরা যে ইফতারের আগ মুহূর্তে খাবারটা খেতে পেরেছি, কিংবা সবাই মিলে হাতে হাতে কাজটা লেগে বাস এখন একসাথে বসে ইফতারটা করছি, এটাই হচ্ছে মজা আর এটাই হচ্ছে আনন্দ। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় দিনের ব্লগ আর দ্বিতীয় দিনের ইফতারি। আমি যথাসাধ্য চেষ্টা করব 30 দিনে 30টা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে সেইভাবে সুস্থ রাখে, আর কোনো যেন সমস্যা দেয় না, বিপদ আপদ দেয় না। আল্লাহ তাআলা সবাইকেই যেন সুস্থ রাখে। রোজার মাস, ইবাদতের মাস, সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিওটা জানি না কীরকম হয়, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যেন আমার ভিডিও আপনাদের ভালো লাগে না মন্দ লাগে। তো যাই হোক, এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে, সবাই মিলে একসাথে ইফতার খাচ্ছি, এটাই আনন্দ। অনেকে হয়তো এরকম পারেও না, কারণ অনেকেই আছে, অনেকে আত্মীয় স্বজন, কাছের মানুষ দূর দূর দূরান্তে থাকে। তো আল্লাহ তাআলা সবাইকেই একসাথে থাকার তৌফিক দান করুক এবং কি সুস্থ সবল রাখুক। আর কি বলবো, এখানে খাচ্ছি হাজব্যান্ডের রান্না করা খাবার। আর রোজার ভিতরে এমনি তো আমি যে বললাম, আমরা সেভাবে আসলে ইফতারটা সেভাবে প্রতিদিন রেগুলার খাই না, তবে কালকে যেহেতু বাসায় আবার গেস্ট আসবে, কালকে আর কি এটা করব। সবাই মজা করে খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।